পুলিশ ছদ্মবেশে গিয়ে অস্ত্র ব্যবসায়ীকে বমাল সহ গ্রেপ্তার করে খয়রাশোলে। পুলিশ ছদ্মবেশে ক্রেতা সেজে এক অস্ত্র ব্যবসায়ীকে হাতে নাতে বমাল সহ গ্রেপ্তার করে শনিবার সন্ধ্যা রাত্রি নাগাদ। খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্র মারফত খবর পেয়ে তড়িঘড়ি পুলিশের জাল বিস্তার করে ফেলেন অস্ত্র ব্যবসায়ীর গতিবিধি লক্ষ্য করে। পুলিশ ছদ্মবেশে ক্রেতা সেজে অস্ত্র ব্যবসায়ীর সাথে কথোপকথন চলাকালীন ওসি শেখ কাবুল আলীর নেতৃত্বে পুলিশ বাহিনী অতর্কিতে হানা দেয় এবং আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, অস্ত্র ব্যবসায়ীর নাম শেখ আলী হোসেন, বাড়ি স্থানীয় থানার পুরসুন্ডা গ্রামের নিজপাড়ায়। রবিবার সন্ধ্যার সময় খয়রাশোল থানার পাঁচটা শাড়িবাগান রাস্তার মাঝে জোড়া বটতলায় মোটরসাইকেল ও ব্যাগ নিয়ে অপেক্ষারত অবস্থায় থাকাকালীন পুলিশের জালে আটকে পড়ে অস্ত্র ব্যবসায়ী। ধৃতের ব্যাগ তল্লাশি করে অটোমেটিক কার্বাইন আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন ও দশটি গুলি উদ্ধার হয়। পাশাপাশি মোটরসাইকেলটিও বাজেয়াপ্ত করে খয়রাশোল থানায় নিয়ে আসা হয়। পুলিশ ইতিমধ্যে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্র কারবারিদের মাথা, বাজার, খরিদ্দার ইত্যাদি তথ্য জানতে চাইছেন। ধৃতকে সোমবার দুবরাজপুর আদালতে হাজির করানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.